ভাই আপনারা তো জুনাইদ আহমেদ পলককে চিনেন তাই না যিনি রকেট সায়েন্স থেকে শুরু করে স্যাটেলাইট পর্যন্ত আবিষ্কার করেছেন কিন্তু আপনারা তার বিয়ে করা স্ত্রীকে চিনেন তার সম্পর্কে জানেন তার মমতা ভাই লক্ষ্মী স্ত্রী ম্যাম পেশায় একজন স্কুল শিক্ষিকা তিনি টিউশনের টাকা দিয়ে এলাকায় দুই তিনশো বিঘা জমি ঢাকায় পনেরোটি ফ্ল্যাট আমেরিকায় তিনটি বাড়ি কিনেছেন এখন অনেকেই বলতে পারেন শিক্ষিত হয়েও কয়েক হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়ে গেছেন সে দেখেন ভাই একজন স্যাটেলাইট আবিষ্কার বিজ্ঞানের স্ত্রীকে কি আপনি যেমন তেমন শিক্ষিকা মনে করেন সে হয়তো মুকেশ আম্বানি বিল গেটস মার্ক জাকারবার্গ এর ছেলে মেয়েদের পড়িয়েছেন আর এমন বড় লোকের ছেলে মেয়েদের পড়লে কি পরিমাণ টাকা পাওয়া যায় সেটা আপনারা ভালো করেই জানেন যারা ঘুম থেকে উঠতেই সোনা চা সেবন করে সুনার বাথরুমে হাগে তাদের সন্তান রাখুন আজে বাজে টিচারের কাছে পড়বে নাকি আর যে টিচার তাদের সন্তানকে পড়াবে তাদের তো অবশ্যই বড় অ্যামাউন্ট দিবে ডাল পর্যন্ত আসতে কতটা কষ্ট করতে হয়েছে কতদিন ডাল আলু ভর্তা খেতে হয়েছে জাস্ট একবার আপনার টিউশনি করানো একটা বন্ধুর দিকে তাকান তাদের টিউশনি করাতে বের হলে হাঁটতে হাঁটতে প্রায় স্যান্ডেলের ছাড় বিভিন্ন জায়গায় যেতে হয়েছে মাথার ঘামকায় ফেলতে হয়েছে আর আমরা এমন পরিশ্রমী নারীকে নিয়ে সমালোচনা করছেন ছি ভাই একবার চিন্তা করে দেখেন একটা মেয়ে কতটা দায়িত্ববান হলে স্বামী একজন বিজ্ঞানী মন্ত্রী হওয়ার পরেও তাকে কখনো অসৎ পথে টাকা ইনকাম করতে বলেন নাই নিজের শত পথে আর শিক্ষকতা করে কোটি টাকার পাহাড় তৈরি করেছেন এমন বউ প্রতিটা ছিলেন জীবনের স্বপ্ন তবে তিনি এখন কোথায় আছেন কেউ জানে না সে চাইলে টিউশনি করিয়ে কিভাবে এত টাকা কামানো যায় সেই বিষয়ে একটা কোচ বের করতে পারেন এই কোচ বিক্রি করে ঘরে বসে আরো কয়েকটা ফ্ল্যাট কিনতে পারবেন আরেকদিকে আমাদের ফেসবুকের আবিষ্কার নাতি সজীব জয় তিনি বলেছিলেন আমাদের শিক্ষা আছে আমাদের মেধা আছে আমাদের পরিবারের ভাই বোনদের মধ্যে শিক্ষা নাই তার জন্য আমাদের চুরি করার কোন প্রয়োজন নাই আমাদের মেধা আছে আমরা মেধা খাটিয়ে পয়সা কামাই করতে পারি দেশের পয়সা চুরি করার আমাদের কোন প্রয়োজন নাই জয় ভাইয়া আসলেই অনেক মেধাবী তার চুরি করার কোন প্রয়োজন করে না তারা অনেক শিক্ষিত পরিবারের ছেলে হয় কিভাবে চুরি করবে একটা আত্মসম্মানবোধ আছে না তাই তারা আত্মসম্মানবোধের কথা চিন্তা করে চুরির বদলেই ডাকাতি করতেন রূপপুর থেকে শিক্ষিত ভাইটি ও তার খালাতো বোন নিয়ে পাঁচশো কোটি ডলার মেরে দিয়েছেন শিক্ষিত মেধা থাকলেই আসলে এই ধরনের কাজ করা সম্ভব তাদের যদি এমন চুরি করার মেধা না থাকত তাহলে কি আর এমন কাজ করতে পারতেন শুধু এক জায়গা থেকে একবার কল্পনা করে দেখেন পথে টাকা কামিয়ে বিরিয়ানি খাওয়ার চেয়ে শত পদে ভাত খাওয়া অনেক সম্মানের এখন বুঝতে পারছি তাদের হয়তো পথে টাকা কামিয়ে খাওয়াটাই বেশি ছিল তারা খাইতেন আর কাঁঠালের বার্গার এটাই হয়তো শিক্ষিত চোরের পাওয়ার শেষমেশ আমি যোগ একটা কাজের কথা কই চোরের মার বড় গলা একটা প্রবাদ ছিল তাদের কাহিনী দেখার পর এই কথার বাস্তব প্রমাণটাও পেয়ে গেলাম